আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা এখন আছি হচ্ছে পাবনা রূপকথা সিনেমা হলের সামনে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইয়ের antaratma সিনেমাটার অসম্ভব সুন্দর একটা ব্যানার এখানে টানানো হয়েছে। সো পাশাপাশি কিন্তু আরেকটা বিষয় আপনাদেরকে দেখাবো যে শাকিব ভাইয়ের যে এখানে যে আপনার পোস্টারগুলো সাজানো হয়েছে, মানে এত সুন্দর লাগছে ভাই। আমি বলবো যে শাকিব ভাইয়ের মানে অন্য অন্য সিনেমা দেখার পর আমার মনে হয় না যে এত সুন্দর লুক আসলে কোনো সিনেমাতে শাকিব ভাইকে আসলে দিতে পেরেছে। সো শাকিব ভাইয়ের এই antaratma সিনেমার যে লুকটা আছে, মানে বিশেষ করে আছে, তারপর চুলের কালার টালার ব্রাউন কালার একটা বিষয় আছে, মনে করেন যে অন্যরকম লেভেলের ভাই, মোট কথা ক্রাশ খাবার মতো। তারপরে আপনার ইতিপূর্বে আপনারা কিন্তু দেখেছেন যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইয়ের এই যে মনে করেন যে হাতে সিগারেট, হ্যাঁ সিগারেট নিয়ে মনে করেন যে চুল কালার করা, আপনার বিশেষ করে সব কিছু মিলে কিন্তু অন্যরকম একটা লেভেলের বিষয়। তো এই যে আমাদের মেগাস্টার শাকিব ভাই, যার কারণে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এখনও টিকে রয়েছে, যার কারণে কিন্তু দর্শকরা এখনও সিনেমা হলে ছুটে আসে, শুধুমাত্র তাকে ভালোবাসে, শুধুমাত্র তার প্রতি ভালোবাসা আছে বলেই। আর যে মানুষটা দুই যুগের বেশি সময় ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এখনও টিকিয়ে রয়েছে, সেই মানুষটাকে নিয়ে এতটা সমালোচনা, এতটা আলোচনা, আমি আসলে এই বিষয়গুলোকে খুব ধিক্কার জানাই যে যারা এই মানুষটাকে নিয়ে সমালোচনা করে তারা আসলে আমার মনে হয় না যে তারা সিনেমা ইন্ডাস্ট্রির ভালো চায়, তারা সিনেমার ভালো চায় এবং কি পার্সোনালভাবে শাকিব ভাইকে ভালো চায়। তো এই একটা মানুষ যে দুই যুগের বেশি সময় ধরে এত হিরোকে টপকিয়ে সে আজকে মনে করেন যে একটা জায়গা দখল করে নিয়েছে, আজকে সে number one megastar superstar Shakib Khan. So সেই মানুষটাকে কতটা অপমানজনক কথাবার্তা বলে, কতটা হেয়পূর্ণ কথাবার্তা, এটা সেটা মানে বলার বাইরে আসলে ভাই, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখেন আমাদের আরেকটা ভাইকে দেখতে পাচ্ছি। সো ভাই এই যে অন্তরাত্মার একটা টি শার্ট পরে আছে, ভাই যদি একটু কথা বলতেন ভাই। ও ভাই আসলে কাজে ব্যস্ত। যাই হোক, আমরা এখানে ভাই ব্রাদারকে দেখতে পাচ্ছি। সো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আমাদের শাকিব ভাইয়ের সিনেমা দেখতে আসছে নাকি?
জি।
সিনেমার নাম কি?
সিনেমার নাম antaratma।
antaratma না? তো এই যে বর্তমান যে শাকিব ভাইয়ের সাথে যে নতুন নায়িকা, হ্যাঁ ইতিপূর্বেও আসলে কলকাতার অনেকে নায়িকার সাথে কাজ করছে, যে নায়িকার সাথে কাজ করেছে এই নায়িকাকে আপনার মানে পার্সোনালি আপনার কেমন লাগে আসলে?
জি, মোটামুটি ভালোই।
নাম জানেন?
নাম ইধিকা।
না, নাম ইধিকা না, নাম হচ্ছে আপনার darshana banik. এখন যাই হোক, বিষয়টা হচ্ছে যে প্রিয় দর্শক, আমাদের ভাই ব্রাদাররা আসছে পাবনা রূপকথা সিনেমা হলে। আর আপনারা দেখলে দেখবেন যে এই যে দেখেন পাবনা রূপকথা সিনেমা হলের যে এত সুন্দর ডেকোরেশন, হ্যাঁ এত সুন্দর সাজানো গোছানো একটা পরিবেশ যা আপনাদেরকে মুগ্ধ করে তুলবে। একটা বিষয় আপনাদেরকে দেখাই, আপনাদেরকে একটু দেখাই যে এত সুন্দর একটা জায়গা, এখানে খাবার খাওয়ার মতো একটা পরিবেশ আছে, সবকিছু মিলিয়ে এতটা সাজানো গোছালো একটা পরিবেশ। সো সবাই আপনারা আসবেন এবং সিনেমা দেখবেন, পাশাপাশি খাবারের জন্য একটা বিশাল রেস্টুরেন্ট বা আপনার যাই বলেন, একটা সুন্দর একটা মানে পরিবেশন করবার মতো বা খাবার মতো একটা জায়গা আছে। সো আমাদের আসলে ভালোবাসার মানুষের এই যে পোস্টার ব্যানারটা আমার খুব খুব ভাই একদম নজর কাটছে ভাই। Like this, love him brother. ভাই তোমারে ভাই আল্লাহ কি দিয়ে যে বানাইছে ভাই, তোমার চোখের দিকে তাকাইলে পরে মায়া লাগে যায় ভাই। তার উপরে আবার লাগাইছো antaratma ভাই, অন্তর একদম গাইতে ফেলাইছো ভাই। তোমার ভালোবাসা এই জীবনে মনে হয় আর শেষ হইব না ভাই, এই জন্মেও না ওই জন্মেও না। যাই হোক, আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাই অভিনীত এই যে antaratma সিনেমাটা, সো আপনারা যারা এখনো দেখেননি, এটা একটা বাস্তব গল্পের উপর নির্মিত একটা সিনেমা। আর এই সিনেমার প্রডিউসার আমাদের পাবনা জেলারই আমাদের খুব কাছের একজন মানুষ, তিনি অনেক ভালো একটা মনের মানুষ, যার নাম হচ্ছে প্রডিউসার আপনার সোহানি হোসাইন। তো ম্যাম খুব ভালো একজন মানুষ। তো ম্যামের সাথে আমার এর আগেও কথা হয়েছে, দেখা হয়েছে। তো সব কিছু মিলে আমি যেটাই বলবো যে আপনারা যারা এখনও পর্যন্ত এই যে antaratma সিনেমাটা দেখেননি, তারা অবশ্যই অবশ্যই দেখবেন। আর এই সিনেমার গল্পের মানে গল্পটা এতটাই হার্ড, যেটা আপনাকে আসলে এক পর্যায়ে আপনার মানে কিডনি টাচ করে দেবে একদম, মোট কথা যেটাকে বলে আর কি আসলে কিডনি টাচিং, I mean আপনার কাঁদিয়ে ছাড়বে ভাই। সো আসলে বলার কিছু নাই ভাই, আমিও সিনেমাটা দেখব। আমি borbaad দেখেছি, আমি antaratma দেখব। সো আরও আদার্স যে সকল সিনেমাগুলো আছে আমি আসলে সেগুলো দেখবো না, কারণ শাকিব ভাই ছাড়া আমি কোনো সিনেমা দেখি না, কখনো দেখার স্বপ্নও আমি দেখি না। সো শাকিব ভাইয়ের সিনেমা যেখানে আমি আছি সেখানে। সো কথা একটাই, borbaad এবং antaratma। সো এখন যেহেতু আছি পাবনা রূপকথা সিনেমা হলের সামনে, সো এখন আওয়াজ হবে একটাই, শুধু antaratma। So love you brother, love you Shakib Khan. এই যে দেখেন বসের লুক অসম্ভব সুন্দর, বিশেষ করে ওই ব্যানারটা মানে ওই পোস্টারটা এতটা গর্জিয়াস লাগতেছে ভাই, মানে প্রেমে পড়ার মতো ভাই। Love him. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আসছি, সো দেখা হচ্ছে অন্য সময় নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।